আসেন আপনারা। হ্যাঁ, কোরআন ছবি তুলবেন।
Sir sir.
Governor সাহেব যদি কিছু বলতে চান, সাম্প্রতিক খাদ্য সরবরাহ পরিস্থিতি এবং মূল্যস্ফীতির ব্যাপারটা, তাই না? এটাই তো মেইন আমাদের একটা কনসার্ন, এবং এইটা কিন্তু আমাদেরকে সবাইকে এফেক্ট করে, ব্যবসা বাণিজ্য করে, আর সাথে মানুষের জীবন জীবিকার উপর এফেক্ট করে, তাই না? যে মূল্যস্ফীতি সবাই আপনার আমার সবাই, অতএব এটা নিয়ে আমরা আলাপ করেছি। যারা এসব ব্যাপারে সংশ্লিষ্ট সবাই আসছেন এখানে, গভর্নর মহোদয় আছেন, বাণিজ্য আমাদের প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান মহোদয় আছেন, যারা রেলিভেন্ট বাণিজ্য সচিব সবাই আছেন, যারা রিলেটেড। দুইটা জিনিস হলো, একটা হলো খাদ্য উৎপাদন, এটা কতগুলো চ্যালেঞ্জ আছে কৃষি এবং খাদ্য বলতে গেলে আমি মৎস্য, পশুপালন সবগুলো দেখছি বলছি, আর সাথে সরবরাহ। উৎপাদন করলেই তো চলবে না, উৎপাদন আর সরবরাহ থেকে যায় সব। এটা আমরা কতগুলো জিনিস নিয়ে আলাপ করেছি এবং আমরা অতি দ্রুত আমরা এই দ্রুত অ্যাকশনটা নেব। কিন্তু মূল্যস্ফীতিটা একটা জিনিস কি, এটা কতগুলো কারণে বেশ কিছু চট করে কালকের নামে এটা ঘোড়ার মতো না, মাথা নিচে করে দৌড় দেয় তারপর টান মারে। আমি তো ঘোড়া করতে পারি ভালো, আমি জানি মাথা নিচে দৌড়ে টান মারলাম রাস্তায় থেমে গেল, এটা ডিফিকাল্ট, এটা প্রসেস আছে। তবে একেবারে যুগ যুগ লাগবে না, আমরা যত যুক্তিসঙ্গত সময় এই মূল্যস্ফীতিতে ইতিমধ্যে আপনি কিছুটা দেখতে পাচ্ছেন তো, আমি শুধু সবজির দাম একটু কমে গেছে, যে কারণেই হোক এটা ইমেজ আসতে করবে। অতএব আমরা আশা করি আমরা যে জিনিসগুলো পদক্ষেপগুলো নিচ্ছি, এটা সংশ্লিষ্ট যারা আছেন তারা অতি দ্রুত ব্যবস্থাটা নেবেন এবং প্র্যাকটিক্যাল। আমাদের আর কোনো এজেন্ডা নাই যে কাকে কি করব, কাকে ধরবো, কাকে ইস্যু করবো, কোনো কিছু না। আমরা একদম আপনাদের জন্য, সবার জন্য আমরা যথাযথ সময় আপনাদের কষ্টের লাঘব করা, মূল্যস্ফীতিতে এফেক্ট হয়। এবং মূল্যস্ফীতি শুধু জীবন জীবিকা না, এটা ইনভেস্টমেন্ট আমাদের ক্লাইমেটের ব্যাপার আছে। যারা বিদেশ থেকে আসে তারা Inflation রেটটা দেখে, তাই না? অনেক ব্যাপার আছে, প্রজেক্ট করে তারা কি করবে, কত মাস মূল্যস্ফীতি হবে, কত তাদের রিটার্ন হবে, রেট নেট রিটার্ন। অতএব ব্যবসা বাণিজ্যের ব্যাপারে শুধু আন্তর্জাতিক দেশের ব্যবসা বাণিজ্য আর আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য। অতএব এটা আমাদের একটা ফার্স্ট একটা খুব জরুরি পদক্ষেপ আমরা নিচ্ছি। এগুলো তো আপনার আপনার কাউন্সিল অ্যাডভাইজার এগুলো কথা কথা হয়েছে। এখন আমরা এটা প্র্যাকটিক্যালি আমরা যারা সংস্থা তাদেরকে এখন ব্যবস্থা করব। অতএব
স্যার স্যার কি ধরনের পদক্ষেপ নেবেন?
আমি তো বলে দিলাম, একটা উৎপাদন, একটা সরবরাহ। এবার বলেন উৎপাদনে আপনারা জানেন তো কি কি করতে হবে, কৃষি উপকরণ, কৃষি সিজন আছে, কিভাবে তাদেরকে হেল্প করতে হবে। আবার উৎপাদন করলে যথেষ্ট না, বাজারে আসবে কিভাবে, বিভিন্ন কারণ আছে, বাজারে আসে না, বিভিন্ন কারণ আছে, মূল্য বেড়ে যায়, সেই কারণগুলো আপনারা আমার চেয়ে বেটার জানেন।
কিন্তু মাননীয় আপনারা নজরে আনছেন।
নজরে আনা হয়েছে, কথা হয়েছে, একেবারে আমাদের নজর এখন পর্যন্ত কিছু এলাকায় কারণ আমার কিছু আইডিয়া আছে, গভর্নর সাহেব আছেন, এই যে সচিব, ওরা কিন্তু অনেক অভিজ্ঞ, তারাও জানে। আর একটা জিনিস, কারণ আমরা ওদেরকে আমরা কাউন্সিল থেকে বলছি, আপনার ফ্রিলি কিন্তু আমাদের বলবেন, আগের মতো ভয় করে মানে প্রথমে এসে তো আজ করবেন আপনি ভাই বলতেছে স্যার ভালো মানুষ টানুষ, এগুলো আপনি কিছু বলবেন না, আপনি যদি কিছু থাকে বলবেন আমাকে, আমাদের ভুল হলে পয়েন্ট আউট করে আপনাকে তো করে ফ্র্যাঙ্কলি বলবে।
না স্যার।
অর্থাৎ আগের মতো গোপন টোপন কিছু থাকবে না। আবার সবকিছু আবার স্বার্থের সাথে ওপেন করা যাবে না, সেগুলো অন্য জিনিস আপনারা, তাই না? ওগুলো তো ওপেন করা যাবে না। আমরা কি ডিসকাস করি, এটা শাস্তি দিতে হলে দুষ্টের দমন শিষ্টের পালন আগে দুষ্টের দমন করতে হলে প্রসিডিওর লাগবে। আমার বিশেষ ক্ষমতা ডিসক্রিপশন না, এটা অনেকে চ্যালেঞ্জ করবো, আমাকেও বলবো। আর শিষ্টের পালনের ওটাও প্রসেস আছে, তাই না? ভালো কাজ করলে আমি আমার পকেটের টাকা দিয়ে দিলাম, কিন্তু সরকারি কোষাগার থেকে তো টাকা দিয়ে দেওয়া। অতএব আমরা রেস্ট অ্যাসিওর যে এইগুলো আমরা কোনোটাই নজরে এড়ায়নি। আজকের না, কিন্তু অন্য দিকে এগুলো নিয়ে আমরা আলাপ করবো, বা অলরেডি অ্যাকশন নেওয়া হয়েছে।
স্যার, গভর্নর আজকে জয়েন করেছেন।
হ্যাঁ, কালকে মৌলভীবাজারে যাবেন, কার দাম কমবে সেটা বলবেন, ঠিক আছে, হ্যাঁ কমবে। আমরা অনেক কালকে প্ল্যানিং কমিশনে কিন্তু আমি প্রজেক্ট নিয়ে বলছি সমন্বয় করবেন। যেমন একটা রাস্তায় এলজি করে, আর দুই দিন পরে আবার রোড হাইওয়ে লোকগুলো ওখানে আমি করবো। যা এগুলো কিন্তু ডিটেল আমি জানি। এগুলো এই সমন্বয়হীনতার জন্য অর্থের অপচয় আমরা রোধ করতে হবে, আর অর্থের সুষ্ঠু ব্যবহার, সেটা দেশীয় সম্পদ হোক বিদেশ থেকে ধার করা হোক, এই দুইটা কিন্তু আমাদের ক্রাইটেরিয়া। অপচয় করবো না। এবং আমরা তো ডেফিনেটলি নূতন পদক্ষেপ নেব। আর আমাদের দৃষ্টি হতে হবে পদক্ষেপ বাস্তবায়নটা যেন। আগে তো অনেক কিছু a taste of pudding is to eat it, সুন্দর একটা কেক বানান, আইসিং এর ভেতরে পচা জিনিস খাই দেখি। আর আমরা তো দেখবো পলিসির ইফেক্টিভনেস যাতে বাস্তবায়ন হয়। আমরা অনেক জায়গায় দেখতাম না বাস্তবায়ন হয় না বিভিন্ন কারণ আছে। Don't worry, আমরা যেটা নেব যতটুকু খেতে পারবো ততটুকু নেবো প্লেটে, এমনটা আমরা ডাইজেস্ট করবো। আমি বাস্তবায়ন আপনারা বলেন যে বাস্তবায়ন করা হয়, তো ওইসব করা যাবে না। মোট কথা তাদেরকে বলা হয়েছে নির্ভয়ে কোনো যদি সীমাবদ্ধ থাকে আমাদের বলবেন, আমরা সলভ করবো। তা আগের মতো কোনো রকম যেন ভয় ভীতির ব্যাপারে বা কোনো রকম কোয়ার্সিভ মেজারের বক্তৃতা তারা এসে না করে।
স্যার, আমার প্রশ্নের উত্তর।
দেখেন দরকার হবে ডিরেক্টিভ পলিসি দরকার হয়, পলিসিটাকে বাস্তবায়ন করতে মানুষের দরকার হবে। এই গভর্নর মধ্যে পলিসি নেবে, উনি বসে বসে ইমপ্লিমেন্ট করবেন না, ব্যাংকের থ্রুতে করবেন, এই তো ওদের হ্যান্ডগুলো লাগবে না, তাই না? মানুষ তো সবচেয়ে বেশি ইয়ে করবে। আমি এক্সাম্পল একটা বন্দুক আপনার কাছে, আপনি আপনাকে গুলি করে দেবেন নাকি বাঘকে গুলি করবেন, আমি কি আপনাকে গিয়ে ঠেকাতে পারবো? তা আপনার জাজমেন্টের উপর নির্ভর, আপনার ইসের উপর, তাই না? Definitely they are capable people. কোন সীমাবদ্ধতার কারণে সবাই যে একেবারে যারা bangladesh কিন্তু সবাই নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট লোক সৎ, পরিশ্রমী, উদ্যমী, এবং এই জন্য এতদূর আমরা এগিয়ে আসছি, লোকের মধ্যে পারতাম না।
স্যার, লাস্ট একটা।